পাঠ পাঁচ, ভ্যান হেলসিংয়ের আগমন ও লুসির ভয়াবহ অবস্থা। পনেরো জুন, মিনা, মারি। আজ উইটবিতে প্রফেসর ভ্যান হেলসিং এসেছেন। তিনি দেখতে অদ্ভুত, চোখ দুটো ভয়ঙ্কর ধারালো, গলায় মোটা গলার স্বর, কিন্তু কথাবার্তায় এক অদ্ভুত আশ্বস্তি মিশে আছে। লুসিকে দেখে তিনি চুপচাপ রইলেন, শুধু বললেন,
সময় খুব কম, আমরা যাকে খুঁজছি সে খুব কাছেই আছে।
ষোলো জুন, ভ্যান হেলসিংয়ের নোট। আজ রাতে আমি লুসির পাশে রইলাম। আধো আলোয় দেখলাম তার গলায় সাদা ব্যান্ডেজের নিচে সেই দুটো ক্ষত জ্বলজ্বল করছে। হঠাৎ সে ঘুমের ঘোরে উঠে জানালার দিকে এগিয়ে গেল। আমি লক্ষ্য করলাম জানালার বাইরে যেন এক কালো ছায়া নড়ছে। লুসি জানালা খুলতেই আমি তাকে জোর করে থামালাম। সে ভীষণ ক্লান্ত হয়ে আমার কোলে ঢলে পড়ল।
এটা রক্তচোষা, নিজেই ফিসফিস করে বললাম। শুধু শারীরিক চিকিৎসা এখানে কাজ করবে না।
সতেরো জুন, আজ রাতে লুসির গলায় রক্ত সেকে দিলাম। তাতেও তার অবস্থার খুব একটা উন্নতি হচ্ছে না। আমি ঠিক করলাম আগামীকাল ভেতর থেকে ঘরের সব দরজা জানালা বন্ধ করে রাখব। আঠেরো জুন, মিনার ডায়েরি। আজ প্রফেসর ভ্যান হেলসিং প্রথমবার বললেন লুসির অবস্থা স্বাভাবিক নয়। তিনি বললেন,
তার জীবন ধীরে ধীরে শুষে নিচ্ছে কোনো অদৃশ্য শত্রু।
আমার গা ঠান্ডা হয়ে গেল কথাটা শুনে। বিশ জুন, আজ রাতে প্রবল ঝড় ওঠার আগে আমি জানালার পাশে একটা সাদা ছায়া দেখতে পেলাম, ঠিক লুসির বর্ণনার মতো। ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল অ্যাবির ধ্বংসস্তূপের দিকে। প্রফেসর বললেন,
ওটা আমাদের শত্রু।
একুশ জুন, ভ্যান হেলসিংয়ের নোট। আমি লুসির ঘরের চারপাশে রসুনের মালা টাঙালাম। রক্তের খোঁজে ঘুরে বেড়ানো সেই অশরীরী এই গন্ধ সহ্য করতে পারে না। আমি জানি আজ রাতটা আমাদের জীবনের জন্য যুদ্ধ।
মিনার বুকে সাহস রাখতে হবে, কারণ ভয়ই ওদের শক্তি।
চলবে। গল্প যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আপনার প্রিয় AB Bangla Golpo চ্যানেলটি, আর কমেন্টে লিখুন Next Part যদি আপনি ড্রাকুলার পরবর্তী ভয়াবহ অধ্যায় জানতে আগ্রহী হন।